গাইস, আমি একদম রেডি হয়ে গেছি, আর এইদিকে তাতানও রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাব বাপের বাড়ি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, চলো। ব্যাগ হয়েছে, তাতানের স্কুলের ব্যাগ আছে। আর এখন বাবা নিতে এসেছে আমাদেরকে। আমি, তাতান আর বাবা যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখো, চলো। তুমি চলো, তুমি চলো। তো পুরো বাড়িটাই ফাঁকা হয়ে গেল আমাদের এখন। এই হচ্ছে আমাদের বিছানা। Hello everyone, good evening. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। যদিও একটু ঠান্ডা লেগেছিলো, অনেক দিন পর ভিডিও শ্যুট করছি, সেরকমভাবে আর ভিডিও শ্যুট করা হয় না। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আর সেরকমভাবে ভিডিও করিনি, একটু মনটা খারাপ ছিল। মন খারাপ তো হওয়া তো স্বাভাবিকই, তোমরা তো বুঝতেই পারছো যে হাজব্যান্ড ছিল এতদিন, তারপর চলে যেতে হলো তাকে ডিউটিতে, মন তো খারাপ হবে, তাই না? তো চলো আজ যাব বাপের বাড়ি, মানে তাতান আর আমি যাব মামার বাড়ি, মানে আমি যাব আমার বাপের বাড়ি আর ও যাবে ওর মামার বাড়ি। তো সেই জন্য অনেকটাই ও মানে কি বলো তো আনন্দে আছে, রেডিও হয়ে গেছে। আর এখন আমি একটু ক্রিম স্রিম মেখে নিয়েছি, যদিও গাড়িতে যাব সেজন্য বাবা নিতে এসেছে, সেজন্য একটা চুড়িদার পরে নিয়েছি। আর এই তোমাদের দাদাভাই একটা সরু চেন, হাতে তোমাদের দাদাভাই দেওয়া একটা আংটি পরেছি, আর যে নর্মাল যে কানেরগুলো বাড়িতে পরে থাকি, আর তোমাদের দাদাভাইয়ের স্মার্ট ওয়াচটা পরে যাবো। বেশ কয়েকটা দিন থাকবো, একদমই ভারী কোনো। ঠিক আছে চলো। আর তাতান তো রেডি হয়ে গেছে অনেকক্ষণ, আরও আমাকে ভীষণ পরিমাণে বিরক্তি করছে, মানে সবসময় এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, সেজন্য আমার অনেক পরিমাণে লেট হয়ে যাচ্ছে। তো পুরো বাড়িতে একদম ফাঁকা হয়ে যাবে, আর আমরাও চলে যাব। কতদিন থাকবো করে জানি না, বেশ কয়েকটা দিন থাকবো। তোমার দাদাভাই যখন বলবে যে বাড়ি এসো তখন আমরা আসবো। তো মারাও তোমার দাদাভাই যখনই বলে যে বাড়ি এসো তখনই আমরা আসি। আর মানে অনেকটা দিন থাকি না, বাট কয়েকটা দিন থাকি। চলো কয়েকটা দিন থাকবো, তারপরে আসবো। তো আমাদের দাদাভাই নেই, মনটা একটু খারাপ লাগছে, সেজন্য বাড়ির সকলেই বললো যা তাতানকে নিয়ে ঘুরে একবার, সেজন্য যাচ্ছি। আর এখন না অনেকটা পরিমাণে গরম পড়ে গেছে, বাট এখন এসিটা অন করিনি, যেহেতু মানে সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান দিয়ে কাজ চালিয়ে দিয়েছি, এসি এখন অফ আছে। তো চলো একটু রেডি সেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমি একদম রেডি হয়ে গেছি, আর এইদিকে তাতানও রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাব বাপের বাড়ি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, চলো। ব্যাগ হয়েছে, তাতানের স্কুলের ব্যাগ আছে। আর এখন বাবা নিতে এসেছে আমাদেরকে। আমি, তাতান আর বাবা যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখো, চলো। তুমি চলো, তুমি চলো। তো পুরো বাড়িটাই ফাঁকা হয়ে গেল আমাদের এখন।
এই হচ্ছে আমাদের বিছানা। চলো, আমাকে দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, আমাকে দাও। চলো। চলো, তুমি চলো। Hello everyone, good evening. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি বাপের বাড়ি এসেছি, তারপর না ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আসছি সেটাই তোমাদের সাথে শুধু শেয়ার করেছি। তাই ভাবলাম আজকে বিকাল থেকে আমি ভিডিওটা এন্ড করি, মানে সরি, ভিডিওটা স্টার্ট করি, তারপর আবার ওটার সঙ্গে জুড়ে দেব। আর কি বলো তো, ওইখান থেকে তো মানে শ্বশুরবাড়ি থেকে আমার ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগেছিলো। আর এখানে গাড়ির হাওয়া একটু তো আমাদের দাদাভাই মেডিসিন দিয়ে তারপর কাশির সিরাপ টিরাপ, কফ সিরাপ এনে দিয়ে সেগুলোতে আমার ক্লিয়ার হয়ে গেছিলো। যেহেতু আমি গাড়িতে এসেছিলাম বাবার মোটর সাইকেলে, সেজন্য আবার আমার ঠান্ডাটা ভীষণ পরিমাণে ধরে গেছিলো। আর সেই জন্য আর ভিডিও সেরকম করা হয়নি, আর শরীরও খুবই খারাপ হয়ে গেছিলো। তারপর তোমাদের দাদাভাই যে ওষুধগুলো এনেছিলো সেগুলো এখানে খাওয়ার পর কফ সিরাপটা এখনও রেগুলার খাচ্ছি, তারপর একটু শরীরটা ক্লিয়ার হয়েছে, মানে ঠান্ডাটা ক্লিয়ার হয়েছে, সেজন্য একটু শরীরটা ভালো আছে। কত উল্টোপাল্টা বকছি বলো। আর তো এখন এসেছি ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে। বাবা ও রোজই ওকে ঘুরে নিয়ে বেড়ায় কাঁধের ওপর চড়িয়ে। আজ বাবার সেরকম সময় হয়নি, কারণ সামনেই জানো তো আখ, আমাদের তো মাঠে আখ লাগানো হয় খেতে, সেই খেতে আখগুলো এবারে পেরানো হবে মেশিনের সাহায্যে, সেটাকে গুড় বানানো হবে। আর যেহেতু কাকুদের আখ কাটা হচ্ছে, তারপরে আখটা মানে ঝোড়া টোড়া হচ্ছে, সেই জন্য না বাবা আজকে সেরকম সময়ই হয়ে ওঠেনি, এখনও মাঠেই আছে। সেজন্য ভাবলাম আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেজন্য ওকে আর একটা আমার দাদার ছেলে আছে পাশের বাড়ি, তাকে দুজন মিলে ঘুরতে নিয়ে এসেছি। তো আস্তে আস্তে অনেকটা পথ হেঁটে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। হচ্ছে তাতান সোনা, বসন্তকাল চলে এসেছে, তাও যেন মানে শীত আর বর্ষাকাল দুটোই মানে মনে হচ্ছে। বৃষ্টিও পড়ছে, আজকে তো একটু বৃষ্টিটা একটু কম আছে, বাট দুপুরের দিকে মানে 10টা 11টার সময় সেদিকে বৃষ্টিটা অনেকটাই হচ্ছিল। আর আগে যাচ্ছে আমার ছেলে, তারপরে আছে দাদার ছেলেটা, দুজনে ভীষণ পরিমাণে চঞ্চল জানো, এত দৌড়াদৌড়ি করছে, ওদের সাথে আমি পেরেই উঠতে পারছি না। তাও হ্যাঁ মা দিচ্ছে না, চলো চাও ওকে চাও, বল দাও।
দিলে পরে তাকে thank you বলে দেবে। তো এই দুজন ভীষণই চঞ্চল, মানে দুটোই হচ্ছে 19-20। আর কি বলবো ওদেরকে নিয়ে বললে এখন যদি বলা স্টার্ট করি আমার কথা ফুরাবে না। তো চলো ওরাও দৌড়তে থাক, ওদের পেছন পেছন আমিও যেতে থাকি। আর আজকে বিকাল থেকে রাত অবধি কী করছি না করছি পুরোটাই শেয়ার করব।
তোমাদের সাথে কিন্তু বলেছিলাম যে রাতের পর্যন্ত ভিডিওটা আমি মানে কন্টিনিউ করে যাব, বাট বাপের বাড়িতে এলে না আর সেটা হয় না, এখানে সেখানে তাতানকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, তাই আমি আর ভিডিওটা সেরকমভাবে করতেই পারিনি। তারপরের দিন এসেছি সকাল সাইডে, মানে আমাদের যে ক্ষেত আছে বেগুন বাড়ি আর আখ বাড়ি দুটো বাড়ির সাথে, সেই বাড়িটাতে এসেছি, আখের বাড়িটাতে। মানে কি বলো তো, আজকে না আখগুলো সেই যেগুলো মানে থাকে সেগুলো পরিষ্কার করা হচ্ছে, আর সেগুলো মেশিনে পেড়া হবে। এই যে কত লোক দেখছো আখগুলো পরিষ্কার করছে, আর এই হচ্ছে সেই আখের গাদা, মানে এইগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, মানে খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এইগুলো ওই আখশালের কাছে নিয়ে যাওয়া হবে, এটাকে মেশিনের সাহায্যে পেশাই করে তারপর যে রসটা হবে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে গুড় বানানো হবে। তো আমাদের তো অনেকটা পরিমাণেই গুড় হয়েছে, আর আমাদের শ্বশুরবাড়িতেও অনেকটা পরিমাণ গুড় দিয়েছে। আর ওই দেখো তাতান কী করছে, আমি এই সাইডে দেখছি কতগুলো আখ হলো বা কী, আর তাতান ওই সাইডে চলে গেছে দুষ্টুমি করতে। আর ওই সাইডে হচ্ছে কাকুদের ওই যে আখের গাদাগুলো করা আছে, আর ভাই যে গুড় হবে সেটাই পরিষ্কার করছে। আর এই গুড়টা কিন্তু হচ্ছে কাকুদের, যেহেতু বাবা না আমার মানে প্রত্যেকের গুড় ভালো তুলে দেয়, মানে প্রত্যেকে পারে না, গুড়ের একটা ব্যাপার থাকে না, হয়তো চড়া হয়ে যায়, শক্ত হয়ে যায় বা পুড়ে যায়। আর আমার বাবা কিন্তু মানে ভীষণ মানে তাকে বাকে গুড়টা নামাতে পারে, তাই বাবাকে প্রত্যেকেই ডাকে গুড় নামানোর জন্য। আর কাকুদের যেহেতু গুড়টা হয়ে গেছে সেজন্য বাবা গুড়টা নামিয়ে দিচ্ছে। আর কি বলো তো, এটা কিন্তু মানে একদম ঝোল ঝোল আছে, আবার যখন ঠান্ডা হয়ে যাবে গুড়টা কিন্তু অটোমেটিকলি টেনে যাবে। আর কি বলো তো, এখানে বাবা সেই গুড়টা তুলছে, আর বাবাকে আমি বললাম চলো একটু ক্যামেরা করি, তাহলে এটাকে মানে ভিডিওতে পোস্ট করব। বাবা বললো বেশ ঠিক আছে তাহলে কর, তোর যখন ইচ্ছা হচ্ছে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখো।
ভাই খেলি।
আর হোলির ভিডিওটা যেহেতু একটু মতো করা ছিল, ছেলে হোলি খেলছিল, সেটাও এটার সাথে জুড়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ঠাম্মা, তো তাতান ঠাম্মাকে হোলি দেওয়ার চেষ্টা করছে, আর ঠাম্মা নিতে চাইছে না, বুঝতেই পারছো, কারণ বিধবা মানুষ তো আর গায়ে রং টং নেয় না, তাই তাতানকে বললো হাতে দে, আর ও সে মতো দিল। তারপর আবার বলছে না আমি গালে ছুঁয়ে দেবো। তারপর ঠাকুমা যখন বললো, এত করে যখন বলছে, তো দে একটু গালেই ছুঁয়ে দে। তারপর ও যেন কি মন চাইলো আর সেটা দিল না, যেহেতু আমি ওকে বারণ করলাম। আর এই যে হোলির প্যাকেটটা নিয়েছে, সারা মানে গ্রামময় দৌড়ে বেড়াচ্ছে হোলির প্যাকেটটা নিয়ে। নিজে নিজেই কখনো মাখছে, আবার যখন কাউকে পাচ্ছে তাদেরকেও মাখিয়ে দিচ্ছে। আর ভীষণভাবে মজা করলাম জানো, তাতানের এই ফার্স্ট হচ্ছে, তাতানের হচ্ছে ফার্স্টেই হোলি খেলা, এরকমভাবে হোলি খেলছে। আর এরপর এসেছে কি বলতো, জেঠুর কাছে, জেঠুকে হোলি দেবে বলে।
দে, দিন না, দিন না।
এসে ভয় পাই ওলা ভয়।
দাদাকে দিলি না তুই? দাদাকে দিন দে।
আমার চোখের খারাপ আছে ভাই, আমার ঠিক দিন না।
ঠিক দিন।
আমার ঠিক দিন না। ঠিক দিন না।
তারপরে ওইদিকে চলো, ওইদিকে। এই দা। হ্যালো, কেটে দেবো বল। হ্যালো গাইজ, এখন আমরা আজকে মাঠে গেছিলাম, আর আজকে ভীষণ দুষ্টুমি করছে তাতান, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, সেজন্য আমরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। আর তাতানেরও মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে ও কীরকম টায়ার্ড হয়ে গেছে, চুল ভেজা হয়ে গেছে পুরো ঘামে। আর আমারও অবস্থা দেখো, মাঠে মাঠে ঘুরতে গেছিলাম রোদের মধ্যে, সেজন্য আমাদের চোখের নিচে ট্যান পড়ে গেছে গাইজ। তো একবার বলতে বল, হ্যালো গাইজ বললে বল একবার হ্যালো গাইজ। আর তাতান সবসময় নাক খুঁটে। একটা হামু দে। একটা।